আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের এগারো নম্বর চ্যাপ্টারের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বিস্তারিত আলাপ আলোচনা করব এবং সামনে যাদের এই অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ প্রবলেমগুলো আমরা এখানে সলভ করব। তো এই চ্যাপ্টারটার নাম হচ্ছে অসমমাত্রিক অন্তরক সমীকরণ। কি? অসমমাত্রিক অর্থাৎ নন হোমোজেনিয়াস, নন নন হোমোজেনিয়াস রৈখিক অন্তরক সমীকরণ। তো এই নন হোমোজেনিয়াস রৈখিক অন্তরক সমীকরণ কি জিনিস সেটা আমি এখানে লিখে রাখছি যে দেখো, এই যে এই যে এই সমীকরণটাকে বলা হয় নন হোমোজেনিয়াস রৈখিক অন্তরক সমীকরণ, ঠিক আছে? তো এই নন হোমোজেনিয়াস রৈখিক অন্তরক সমীকরণটা এই এন ক্রমের অন্তরক সমীকরণ এটা একটা। তো এটা সমাধান কৌশলটা আমরা এখন শিখব। তো সমাধান কৌশলের আগে আমরা আরেকটু কথা বলে রাখি, এই ইকুয়েশনটাকে আমরা হচ্ছে ফাইনালি এই ফরম্যাটটাতে প্রকাশ করতে পারি, এই ফরম্যাটটা। তো এই ফরম্যাটটা কি জিনিস আমরা একটু দেখি। দেখো এই যে আমরা এখানে লিখে রাখছি d by dx, that means এটাকে ডি দ্বারা আমরা এখানে প্রকাশ করব। তো d by dx equals to যদি ডি হয় তাহলে তুমি দেখো এই যে এখানে d by dx whole to the power n আছে, তারপর সাথে ওয়াই গুণাকারে আছে, এখানে ডি বাই ডিএক্স এর পাওয়ার আছে এন মাইনাস ওয়ান, সাথে ওয়াই গুণাকারে আছে, এখানে আছে ডি বাই ডিএক্স, আবার এখানে কিন্তু ডি বাই ডিএক্স নাই। তার মানে এই পুরাটাকে আমরা যদি সাজাই তাহলে থাকে হচ্ছে এই যে এ নট, আর এই জিনিসটা হচ্ছে d to the power n into y, এটা হচ্ছে a one d to the power n minus one into y, এটা হচ্ছে a n minus one d y, এটা হচ্ছে a n into y. Then এটাকে এটা সবগুলা পদ থেকে আমরা হচ্ছে এই ওয়াইটা কমন নিছি, এই যে ওয়াইটা এখানে কমন নিছি, তাহলে দেখো এখানে কিন্তু এটা ডি এর একটা বহুপদী রাশি হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটাকে আমরা যদি এফ অফ ডি এর ফাংশন বলি তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে এফ অফ ডি, তার সাথে ওয়াই গুণাকারে আছে, এফ অফ ডি এর সাথে ওয়াই যদি গুণাকারে থাকে, এফ অফ ডি এর সাথে ওয়াই যদি গুণাকারে থাকে তাহলে দেখো এই এফ অফ ডি এর সাথে ওয়াই গুণাকারে থাকলে এটাকে আমরা লিখতে পারি f of d into y equals to q of x। এই যে এই f of d into y equals to q of x, এই রাশিটাকে, এই সমীকরণটাকে বলা হয় যে অসমমাত্রিক অন্তরক সমীকরণ, আর এটা হচ্ছে এন ক্রমের অন্তরক সমীকরণ। আশা করি আমরা এন ক্রমের অসমমাত্রিক অন্তরক সমীকরণ বলতে কি বোঝায় সেটা অলরেডি বুঝে গেছি। তো এবার আমরা এখানে যেটা শিখবো আসলে আমরা এখানে শিখব যে এই সমীকরণটার সমাধান প্রসেস বা এই অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণকে কিভাবে সমাধান করব। তো এইটার সমাধানের জন্য আমাদের দুটো জিনিস খেয়াল করতে হবে, একটা হচ্ছে তার কমপ্লিমেন্টারি ফাংশন এবং আরেকটা যেটা সেটা হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল। তো আমরা প্রথমত কমপ্লিমেন্টারি ফাংশন কি জিনিস সেটা একটু বলে আসি। দেখো সমাধান কৌশল লেখা আছে এখানে G S general solution equals to হচ্ছে Y C plus Y P. Y C for complementary function, এটাকে আমরা সিএফ বলি, এবং Y C for particular integral, এটা হচ্ছে আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়ের কৌশলটা আমরা শিখব এবং আমরা কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়ের কৌশলটাও শিখব। তো আশা করি এই পেজটা আমরা সবাই বুঝতে পারছি। তো পরবর্তী পেজে আমরা এখানে ব্যাখ্যা করতে আসছি ওয়াইসি অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন কিভাবে নির্ণয় করব। দেখো কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়ের জন্য আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলতে হয়, সেটা হচ্ছে auxiliary equation. Auxiliary equation that means সহায়ক সমীকরণ। তো এই যে এই f of D, f of D into Y, f of D into Y equals to Q of X, এই সমীকরণের f of D, f of D, এই এফ অফ ডি বলতে কি, ওই যে ডি এর যে বহুপদী রাশিটা সেইটা সমান শূন্য লিখলে অথবা ডি এর পরিবর্তে এম দ্বারা রিপ্লেস করে সেইটা সমান শূন্য লিখলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমার auxiliary equation. Auxiliary equation auxiliary equation সমাধান করব। অক্সিলারি ইকুয়েশন কেমন হইতে পারে, যেমন ধরো একটা অঙ্ক যদি এরকম হয় three D square Y plus four D plus seven four D Y plus seven Y equals to ধরো এক্স স্কোয়ার থাকতে পারে, এরকম থাকতে পারে। ওকে, তো এটাকে আমরা লিখতে পারি three D square plus four D plus seven into Y equals to X square. তো এই যে এই জিনিসটা হচ্ছে কি এফ অফ ডি না, এই জিনিসটা এফ অফ ডি না। তো এই এফ অফ ডি এর মধ্যে আমরা এটার অক্সিলারি ইকুয়েশন যদি বের করতে চাই তাহলে auxiliary equation A E equals to হবে F of M equals to zero. তো এফ অফ এম বলতে কি বোঝায়, এই যে এইটা হচ্ছে আমার এফ অফ ডি, রাইট? তো এফ অফ ডি এর পরিবর্তে আমরা এম বসাবো, তার মানে অক্সিলারি ইকুয়েশন হবে three M square plus four M plus seven equals to zero. এই যে এই সমীকরণটা একটা এম এর দ্বিঘাত সমীকরণ, এইটা সমাধান করলে এম এর দুটো মান আসবে। তাহলে আমরা এখানে সেটাই করব যে এই যে অক্সিলারি ইকুয়েশন সমাধান করে M one M two dot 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 M N, অর্থাৎ যদি দ্বিঘাত হয় এফ অফ ডিটা যদি দ্বিঘাত রাশি হয় তাহলে অক্সিলারি ইকুয়েশন সমাধান করলে আমরা এম ওয়ান এবং এম টু পাবো, অর্থাৎ দুইটা মান পাবো। আর যদি ত্রিঘাত হয় তাহলে তিনটা মান পাবো। এভাবে যত ঘাতের আমরা ততগুলো মূল পাবো। কার মূল এগুলা? এগুলো হচ্ছে অক্সিলারি ইকুয়েশনের মূল। তো অক্সিলারি ইকুয়েশনের মূলগুলো আমরা বের করে সেই মূলগুলো দেখব এগুলা কেমন দেখাইতে। তো এগুলো দেখতে কেমন তার উপর বেস করে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন বের করার চারটা নিয়ম শিখবো। কয়টা নিয়ম? চারটা নিয়ম। তাহলে এই যে কমপ্লিমেন্টারি কমপ্লিমেন্টারি ফাংশন অর্থাৎ সিএফ এর চারটা টাইপ, চারটা টাইপ আমরা এখন আলোচনা করব। আমরা একটু আগে বলছি যে একটা f of D equals to zero সমীকরণের মূল দুইটা, তিনটা, চারটা হইতে পারে। তো ধরো আমি সাধারণত চিন্তা করলাম D square plus four D plus four into Y equals to X cube, এটা একটা অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণ। তো এই সমীকরণের এফ অফ ডি হচ্ছে তোমার এই যে D square plus four D plus four, তাই না? তো এফ অফ ডি যদি এটা হয় তাহলে এটার অক্সিলারি ইকুয়েশন কি হবে? অক্সিলারি ইকুয়েশন হবে A E equals to f of m f of m equals to zero, তথা আমরা লিখব হচ্ছে m square plus four m plus four equals to zero. তাহলে এখন দেখো এটাকে সমাধান করলে আমরা পাবো m plus two whole square equals to zero, তথা এখান থেকে লেখা যায় m equals to two এবং টু। তাহলে m এর দুটা মানে কি আসছে? মাইনাস টু আসছে। এই যে আমরা এই যে অক্সিলারি ইকুয়েশন সলভ করে m এর মান বের করছি, এখানে দুইটা মান আসছে। যদি এটা ত্রিঘাত হইতো, এই এফ অফ ডিটা ত্রিঘাতের হইতো তাহলে তিনটা মান আসতো, এফ অফ ডি চার ঘাতের হইলে চারটা মান আসবে। তো এই যে এফ অফ ডি সমাধান করে অর্থাৎ এফ অফ এম সমাধান করে যে এম এর মানগুলো পাবো অর্থাৎ যে মূলগুলো পাবো, এই মূলগুলোর আকৃতি কেমন দেখো, এটা দুইটাই মাইনাস টু, তাহলে দুইটা কি একই রকম হয়ে গেছে না? একই রকম হইলে এটা সমাধান কেমন হবে, সবগুলো ভিন্ন ভিন্ন রকমের হইলে কেমন হবে, এবং সবগুলো ভিন্ন না, কিছু সংখ্যক একই বাকিগুলো ভিন্ন, তখন কেমন হবে। এবং আমরা জানি দ্বিঘাত সমীকরণ বা ত্রিঘাত সমীকরণ বা সমীকরণের মূল জটিল হইতে পারে। তো জটিল মূল যদি থেকে থাকে তাহলেও কমপ্লিমেন্টারি ফাংশনটা কেমন হবে সেটা আমরা এখন দেখব। ওকে, এই যে এখানে একই রকম হইল, তো যদি একই রকম হয়, আচ্ছা তো যদি একই রকম হয়, ধর আমি এখানে উদাহরণের সাথে দেখাবো, আমি এখন তোমাদেরকে উদাহরণ দিয়ে এগুলা দেখাবো। ধরো আমরা এম ওয়ান এর মান পাইলাম, এম ওয়ান এর মান পাইলাম হচ্ছে টু, এম টু এর মান পাইলাম হচ্ছে থ্রি। তার মানে একটা দ্বিঘাত সমীকরণ ধরো এইরকম, তার দুইটা মূল আসছে অক্সিলারি ইকুয়েশন সলভ করে, একটা এম ওয়ান আর একটা এম টু, দুইটা হচ্ছে একটা টু আর একটা থ্রি, এরা দেখতে সম্পূর্ণ ডিফারেন্ট। তাহলে এইটার সমাধান অর্থাৎ ওয়াইসি Y C equals to হবে C one e to the power এই যে M one M one into x plus C two e to the power M two into x. আশা করি বুঝতে পারছি। যখন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন মূলগুলো, যখন এই যে অক্সিলারি ইকুয়েশন সলভ করে আমরা মূলগুলো পাবো হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, তাহলে ওয়াইসি ইকুয়ালস টু হবে C one e to the power M one x plus C two e to the power M two x, যখন ভিন্ন ভিন্ন এবং বাস্তব মূল। এখন আসেন যদি এরকম হয় যে M one equals to three, M two equals to three, ঠিক আছে, তাহলে সমাধান হবে Y C equals to C one plus C two x into e to the power three x. ওই যে মূল দুইটা সেম, মূলটা উপরে বসবে, বাড়তি এই যে এখানে এইভাবে আগাইতে থাকবে। এখন যদি এরকম থাকে যে ধরেন M one equals to three, M two equals to three এবং এম থ্রি ইকুয়ালস টু হচ্ছে থ্রি, তাহলে সমাধান হবে Y C equals to C one plus C two x plus C three x square into e to the power three x. আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন যদি এরকম না হয়ে যে এরকম হইতো যে এখানে এই যে এম থ্রির মানটা, বুঝছেন, এম থ্রির মানটা হয়ে গেল আপনার কত, এম থ্রির মানটা হয়ে গেল ধরেন ফাইভ, তাহলে আমাদের এই যে এইখানে সমাধানটা এরকম হয়ে যেত যে ওয়াই ইকুয়ালস টু ওয়াই বলতে এটাকে আমরা ওয়াই সি বলছি, কমপ্লিমেন্টারি ফাংশন। তাহলে এটা হবে কি, এটা হবে যেহেতু দুইটা সেম তাহলে হবে C one plus C two x into e to the power, এই যে যারা সেম তাদের জন্য এটা থ্রি এক্স আর প্লাস ওটা normally C three e to the power five x, বুঝছি কি? তাহলে এই যে এই ব্যাপারটা হচ্ছে আমাদের যখন বাস্তব মূল একই হইলে কি হবে এবং বাস্তব মূল ডিফারেন্ট হইলে কি হবে, আর বাস্তব মূল কিছু সংখ্যক একই আর অবশিষ্টগুলো ডিফারেন্ট। এই যে যেমন এখানে দুইটা সেম তার জন্য এটা, আর এটা ভিন্ন তার জন্য এটা। এখানে দেখলাম দুইটা ভিন্ন তার জন্য সমাধান হয় যে এরকম, দুইটা সেম তার জন্য সমাধান হচ্ছে এরকম। আশা করি আমরা এই যে বাস্তব মূল এক টাইপের, দুই টাইপের এবং হচ্ছে তিন নাম্বার টাইপের, তাহলে আমরা এই যে এক নাম্বার টাইপটাও বুঝছি, দুই নাম্বার টাইপটাও বুঝছি, তিন নাম্বার টাইপটাও বুঝছি ওয়াইসি নির্ণয় করার কৌশল। এখন লাস্ট ওয়ান টাইপ যেটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার, অর্থাৎ যখন মূলগুলো জটিল আসবে। তো এখন এই যে জটিল মূল যদি হয়, যেমন ধরো একটা সমীকরণ এরকম অক্সিলারি ইকুয়েশন সলভ করে আমরা জটিল মূল পেলাম হচ্ছে টু প্লাস থ্রি I, অথবা আরেকটা আসবে মাইনাস থ্রি I, তাহলে জটিল মূল তো দুইটাই থাকে। তাহলে ধরো এটা আসলো, তাহলে এখন এই জটিল মূলগুলোর জন্য এই জটিল মূলটাকে আমরা সমাধান কি লিখবো, Y C equals to Y C equals to প্রথমে ই টু the পাওয়ার বাস্তব অংশ, বাস্তব অংশ কত টু, তাহলে টু এক্স রেখে দিব, তারপর একটা ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে একটা ধ্রুবক দিব C one cos bx, bx বলতে এখানে কত থ্রি এক্স, এই যে এই বি এক্স, আর প্লাস হচ্ছে C two sine B x মানে থ্রি এক্স। এখন তোমাদের এখানে বইয়ের মধ্যে এই সি ওয়ান সি টু না লিখে লিখছে এ এবং বি, ডাজন্ট ম্যাটার, এটা আসলে ম্যাটার করে না, এখানে জাস্ট দুটো ধ্রুবক দিলেই হলো, ঠিক আছে? তাহলে আমরা জটিল মূল থাকলে কিভাবে কমপ্লিমেন্টারি ফাংশন বের করব সেটা কিন্তু অলরেডি বুঝে গেছি। তো এবার আমরা ওয়াইসি যেহেতু নির্ণয় করে ফেলছি, আমাদের এই এগারো নম্বর চ্যাপ্টারে A B C D E F ছয়টা টাইপ। তো ছয়টা টাইপ মূলত কেন হয়েছে জানেন? ছয়টা টাইপ হওয়ার কারণ হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল। তার মানে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন সবগুলো অধ্যায়ের জন্যই সেম, এই চারটা নিয়মের মধ্যেই পড়বে কমপ্লিমেন্টারি ফাংশন। বাট যখন আমরা কমপ্লিট সলিউশন বের করতে যাব, অর্থাৎ জেনারেল সলিউশন বের করতে যাব, তখন আমাদের পার্টিকুলার ইন্টিগ্রাল কিন্তু দরকার পড়ে। তো এই পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে গেলে আমাদের ছয়টা টাইপের কিউ অফ এক্স এর জন্য, অর্থাৎ এই যে f of D, f of D equals to Q of x না, এই কিউ অফ এক্স ছয়টা টাইপের হইতে পারে। কিউ অফ এক্স ছয়টা টাইপের হবে বলেই আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল ছয় ভাবে নির্ণয় করব। এই ছয় ভাবে নির্ণয় করতে গিয়েই আমাদের চ্যাপ্টার এগারোটা ছয় পর্যন্ত চলে গেছে। আশা করি আপনাদের সবার পরীক্ষা ভালো হবে। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারাই আসলে প্রসার করবেন, আপনারাই আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যদি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে। আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।